আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের নয়, বিক্ষোভকারীদের ছোঁড়া গুলি ও ইটপাটকেলের আঘাতে মৃত্যু হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের। পুলিশের করা এফআইআর নথিতে মিলেছে এমন তথ্য, অথচ চিকিৎসকদের তথ্য বলছে পুলিশের ছররা গুলির আঘাতে ঝাঁঝরা হয়েছিল আবু সাইদের বুক, যা নিয়ে ক্ষোভ বাড়ছে রংপুরে।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনের সড়কে প্রাণ যায় শিক্ষার্থী আবু সাইদের, যার ভিডিও ছড়িয়ে পড়ে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও, যেখানে দেখা যায় বুক চিতিয়ে দুই হাত উঁচু করে দাঁড়িয়ে থাকা সাইদকে লক্ষ্য করে গুলি ছুটছে পুলিশ। রাস্তায় লুটিয়ে পড়লে সহপাঠীরা তুলে নিয়ে যান হাসপাতালে, সেখানেই চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। ঘটনার দিনে বেরোবি ক্যাম্পাস পুলিশ ক্যাম্পের ইনচার্জ বিভূতিভূষণ রায় একটি প্রাথমিক বিবরণী এফআইআর দাখিল করেন থানায়। সতেরো জুলাই রংপুরের তাজহাট থানায় মামলা হিসাবে রুজু করা হয়, যাতে কোথাও পুলিশের গুলির কথা উল্লেখ করা হয়নি। বলা হয়েছে বিভিন্ন দিক থেকে বিক্ষোভকারীরা ছোড়া গুলি ও ইটের টুকরো নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন আবু সাইদ। যদিও বিভিন্ন গণমাধ্যমে দেয়া রংপুর মেডিকেলের ফরেন্সিক বিভাগের প্রধান জানান, ছররা গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে প্রাণ গেছে আবু সাইদের। এর চেয়ে বেশি তথ্য দিতে রাজি হননি তিনি। পুলিশের দেয়া এই এফআইআর মানতে নারাজ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সতেরো জুলাই তাদের ওয়েবসাইটে প্রকাশ খবরে দাবি করে, অন্তত দুজন পুলিশ কর্মকর্তা রাস্তার বিপরীত পাশ থেকে সাইদকে লক্ষ্য করে বারো গেজ শটগান থেকে গুলি ছোড়ে। আবু সাইদ ও পুলিশের মধ্যে দূরত্ব ছিল পনেরো মিটার এবং সাইদ ছিলেন নিরস্ত্র।
একটা ম্যাসাকারের পর
বিভূতিভূষণ রায়ের দাবি, তিনি এফআইআর করেছেন, কেবল বাকিটা জানেন না। রংপুর মেট্রোপলিটন পুলিশ বলছে, তদন্ত শেষেই জানা যাবে সব।
আমরা এই সুরতহাল রিপোর্টের উপর বিবেচনা করে কিন্তু মামলাটা নেওয়া হয়েছে। এখন এর বাইরে তো মেডিকেল রিপোর্টও আমাদের কাছে নাই, এর বাইরে যে ইনকোয়ারি টিম গঠিত হয়েছে তারা ইনকোয়ারি করছেন, সেটা রিপোর্টও এখন আমাদের কাছে আসে নাই।
পুলিশের এই এফআইআর ঘিরে ফের উত্তেজনা বাড়ছে রংপুরে। দাবি জানান দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চিতের।
এটা এমন করে তারা মামলায় গদ লিখেছে যেটা যেন দুই পক্ষের গোলাগুলি হয়েছিল, সেই কারণে আবু সাইদ মৃত্যুবরণ করেছে। নিজে তার পুরো শরীরটা আমি প্রত্যক্ষ করেছি। ফলে এটা স্পষ্ট যে পুলিশের গুলিতে সেই তার জীবন যায়।
আবু সাইদের যে করুণ যে মৃত্যু হলো, এটা গোটা দেশের মানুষ ব্যথিত, গোটা দেশের মানুষ ক্ষুব্ধ। আমরা চাই যে অপরাধী যেই হোক না কেন তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হোক।
এফআইআরে সাইদ হত্যার ঘটনায় বিএনপি ও জামাত শিবিরের নেতাকর্মী সহ অজ্ঞাত দুই তিন হাজারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.
Police হত্যা ও গুমের মামলায় বাতিল হল সতেরো বছরের ফাইয়াজের রিমান্ড। হাইকোর্ট ক্ষোভ প্রকাশ করায় রিমান্ড বাতিল করেন ঢাকার সিএমএম আদালত। পরে তাকে পাঠানো হয় শিশু উন্নয়ন কেন্দ্রে।
এ দৃশ্য শনিবার ঢাকার সিএমএম আদালতের। ঢাকা কলেজের এইচএসসি প্রথম বর্ষের ছাত্র হাসনাতুল ইসলাম ফায়াজকে রিমান্ডে পাঠান বিচারক শান্তা আক্তার। এদিন ফায়াজের বয়স ছিল সতেরো বছর তিন মাস আট দিন। আঠারো বছরের নিচে কাউকে গ্রেপ্তার করা হলে বিচার হওয়ার কথা শিশু আইনে। তা সত্ত্বেও পুলিশ হত্যা মামলায় আসামি দেখিয়ে ফায়াজকে সাত দিনের রিমান্ডে দেয়া হয়, যা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। রোববার বিষয়টি হাইকোর্টের নজরে আনেন আইনজীবী শাহদিন মালিক। রিমান্ড বাতিল চেয়ে রিট করা হয় হাইকোর্টে। এ সময় ফায়াজকে শিশু আইন অনুযায়ী সুরক্ষা দেওয়ার নির্দেশ দেন আদালত।
এখন আমরা জানতে পেরেছি যে সে একজন মাইনর। এই অবস্থায় এই প্রেক্ষিতে তাকে রিমান্ডে নেওয়ার কোনো স্কোপ নেই, রিমান্ডে নেওয়া হচ্ছে না। আর মাইনর অ্যাক্ট অনুসারে তার প্রসিডিংসটা ফলো করবে। তার বাবা মা আদালতের কাছে যথাযথ প্রতিকার প্রার্থনা করে আদালত সেটা কনসিডার করার মতো অভিমত মহামান্য হাইকোর্ট জানিয়েছেন।
এদিকে রিটকারী শাহদিন মালিক বলেন, পুরো ঘটনায় হাইকোর্ট ক্ষোভ প্রকাশ করেছেন।
শিশুকে এইভাবে দড়ি বেঁধে পুলিশ ভ্যানে চড়ছে, এটা আমাদের দৃষ্টিতে প্রযোজ্য অনেকগুলি আইনের বরখেলাপ হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর কাজ হলো এর প্রতিকারের ব্যবস্থা করা, যারা কিন্তু এটা করতে গিয়ে তারা যদি এমন কাজ করে বসে যে জনগণের তাদের প্রতি শ্রদ্ধা আস্থা চলে যাবে, তাদের এই কাজ করা উচিত না।
এদিকে হাইকোর্টের মৌখিক আদেশের পর শেষ বিকেলে তড়িঘড়ি করে ফায়াজের রিমান্ড বাতিল করেন ঢাকার সিএমএম আদালত। সেই সাথে ফায়াজকে পাঠানো হয় শিশু উন্নয়ন কেন্দ্রে। এখন ফায়াজের মামলার শুনানি হবে শিশু আদালতে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
Gree A C, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের দাবি করেছেন ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। গতকাল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা সংস্থার অফিসে ধারণ করা এই ভিডিও বার্তায় দাবি পূরণ হওয়ায় আন্দোলন প্রত্যাহারের কথা জানান সমন্বয়ক নাহিদ ইসলাম। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত আহত নিহতদের ঘটনার বিচার দাবি করেন তিনি। ডিবি অফিস থেকে পাঠানো লিখিত ঘোষণায় সই করেছেন হেফাজতে থাকা ছয় শিক্ষার্থী, যেখানে নেই আরেক সমন্বয়ক আরিফ সোহেল।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
সাম্প্রতিক সহিংসতায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্ষতিগ্রস্ত দশটি হলের একশো আটান্নটি কক্ষ, এতে ক্ষতি অন্তত চার কোটি টাকা। উপাচার্য জানান, ঘটনা তদন্তে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের কমিটি।
গেল ষোলো জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের সময় লাঠিসোঁটা নিয়ে ক্যাম্পাসে অবস্থান নেয় অনেকে। সে সময় বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলে ব্যাপক ভাঙচুর চালানো হয়। প্রশাসনের তথ্য মতে সতেরোটি হলের মধ্যে দশটি হলে একশো আটান্নটি কক্ষ ক্ষতিগ্রস্ত হয়। পুড়িয়ে দেয়া হয় অন্তত বিশটি মোটরসাইকেল। বারো দিন পর হলগুলো পরিদর্শন করেন উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তারা।
হল সমিতির কী পরিমাণ ক্ষতি হয়েছে, যদিও ইতিপূর্বে হল প্রভোস্ট আমাদেরকে তাদের ক্ষতির তালিকা দিয়েছে এবং আমরা মোটামুটি এস্টিমেট করেছি। আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন সরজমিনে দেখার জন্য আমরা এসেছি।
এদিকে গেল বৃহস্পতিবার আবাসিক হল ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে প্রশাসন। কমিটি প্রধান জানান, নির্ধারিত সময়ের আগেই প্রতিবেদন জমা দেয়া হবে।
কাগজপত্রের মাধ্যমে চেষ্টা করছি যে বিভিন্ন হলকে বিভিন্ন ধরনের তথ্য দিতে, এরপরে তথ্যগুলো দিলে পরে আমরা তাদের কাছে সরাসরি যা পরিদর্শনে নেব। আশা করছি যে এর মধ্যেই অথবা এর বেশ আগেই আমরা এটা জমা দিতে পারবো ইনশাল্লাহ।
ঘটনাস্থল পরিদর্শন শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, অর্থ বরাদ্দ পেলেই দ্রুত কাজ শুরু করা হবে।
এবং আমরা প্রস্তুতি নিচ্ছি যে ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সে পরিমাণ অর্থটুকু পেলে পারে আমরা হলের যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো আমরা আবার রিফারবিশমেন্টের কাজে চলে যাব।
রাজশাহীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমরা বলি, এখন এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আমরা যে ঘটনা প্রবাহের উপর আমরা নজর রাখছি।
আন্দোলন চলাকালে রাজশাহীতে আহত হয়েছেন পুলিশ সহ অনেক শিক্ষার্থী। Abrar Shair, channel twenty four, Rajshahi.
Camera trapping পদ্ধতিতে শেষ হয়েছে সুন্দরবনে বাঘ শুমারি। ফলাফল প্রকাশ করা হবে আগামী মাসে, তখন জানা যাবে প্রকৃত সংখ্যা। যদিও বন বিভাগ বলছে ছয় বছর ব্যবধানে বেড়েছে বাঘের সংখ্যা, তবে কমেনি টিকে থাকার হুমকিগুলো।
দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে শুরু হয় সুন্দরবনে বাঘ শুমারি। এর মাঠ পর্যায়ের কাজ শেষ হয় চার মাস আগে। এখন চলছে বিশ্লেষণ। এবারের শুমারিতে বাঘের সংখ্যা বাড়বে বলে ধারণা বন বিভাগের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সমীক্ষা বলছে, বনে যে খাবার আছে তাতে টিকে থাকতে পারে কমপক্ষে একশো চৌষট্টিটি বাঘ। দুই হাজার আঠারো সালের শুমারিতে বনে বাঘ ছিল একশো চোদ্দটি।
দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো সালে খুলনা রেঞ্জের একেবারে বাঘের ছবি আমরা পাইনি, হ্যাঁ, দুইটা বা তিনটা এরকম বাঘের ছবি পেয়েছিলাম। কিন্তু এবার আমরা শরণখোলা রেঞ্জ, চাঁদপাই রেঞ্জ, সাতক্ষীরা রেঞ্জের মতোই খুলনা রেঞ্জেও বাঘের ছবি পেয়েছি।
সংশ্লিষ্টরা বলছেন, বাঘের সংখ্যা বাড়ার সুখবর থাকলেও হুমকিগুলো রয়েছে আগের মতোই।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে অভিঘাতটা সুন্দরবনের উপরে এসে পড়েছে, সেজন্য বাঘের জন্য যে পরিবেশ দরকার সে পরিবেশটা বাঘ পাচ্ছে না।
লবণাক্ততা বৃদ্ধির কারণে ভেজিটেশনের পরিবর্তন আসছে এবং ভেজিটেশনের উপরে নির্ভরশীল যে প্রাণীরা, বিশেষ করে হরিণ এবং শূকর, যেগুলো বাঘের প্রধান খাবার, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছু কিছু জায়গায় কমে যাচ্ছে।
বন বিভাগ বলছে, বাঘের সংখ্যা যাতে আরও বাড়ে সেজন্য তৎপর তারা।
অভয়ারণ্যগুলিতে বাঘের কিল্লা করি, তারপরে বাঘের বাচ্চাগুলিকে বাঁচায় রাখতে সক্ষম হই এবং আমাদের শিকার প্রাণীকে হরিণ শিকার বন্ধ করার বন্ধ করতে পারি, একদম জিরো টলারেন্সে নিয়ে এসে এটা মানে শূন্যের কোঠায় নিয়ে আসতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের ধারণ ক্ষমতার কাছাকাছি চলে নিয়ে যেতে পারবো।
বাঘ শুমারির ফলাফল প্রকাশ করা হবে আগস্ট মাসে। তখন জানা যাবে সুন্দরবনে বাঘের প্রকৃত সংখ্যা। Mamun Reza, channel twenty four, Khulna.